পুকুরে মাছ নাই জানি, সব মাছ ধরে নিয়ে গেছি, চোরেরাও নিয়ে গেছে, কিন্তু তারপরও কিছু ভাসমান ফিশ ফিড নিয়ে আসছি দেখার জন্য যে কোনো একটা মাছ এগুলো খেতে ভেসে ওঠে কিনা। সাত সকালবেলা এই মাছকে খাবার দিচ্ছি, এই যে দিলাম। আরও কিছু আছে দেই। এই পুকুরে প্রাকৃতিক দেশি মাছ ছিল, যার বেশিরভাগই চুরি নিয়ে গেছে। তারপর আমি কিছু মাছ ছাড়ছিলাম, জিওল মাছ, সেগুলো আমি ধরছি, চোরেরাও ধরছে। তো এখন থাকতে পারে কিছু টাকি শোল মাছের পোনা, তাদের জন্য এই খাবারটা আমি দিলাম। আমার ছোট্ট পুকুর, আমার ছোট্ট পুকুর পানির স্তর একদম নেমে গেছিলো চৈত্র মাসে। বৈশাখ মাস পার হওয়ার পর থেকেই বৃষ্টির আনাগোনা বাড়ছে, তাই পানির স্তর বাড়ছে। এখন এখানে মাছ চাষ করার জন্য উপযোগী, তাই মাছ চাষ করবো না, কারণ এইসব মাছ চোরেরা ধরে নিয়ে যাবে। তাই প্রাকৃতিকভাবে যেই মাছ আসছিল, যেই মাছ আছে পুকুরে, তারাই থাকুক। আর দেখতে থাকি যে এই এই ভাসমান ফিশ ফিড খেতে কোনো মাছ ভেসে ওঠে কিনা। আর এদিকে আমি খামারে আজকে সারাদিন উদয়স্ত কাটতে থাকবো, গাছগাছালি যত্ন করতে থাকবো, আর দেখবো পুকুরের কী অবস্থা। দুপুরের পর একটা ফেল নিয়ে নামবো, দেখবো মাছের কোনো পোনা বংশবিস্তার করছে কিনা, কারণ আমি জানি বৈশাখ মাসে বেশিরভাগ দেশি মাছ ডিম পারে। তো যদি দেখতে পাই মাছের পোনা, আপনাদেরকে অবশ্যই জানাবো। পুকুরে খাবার দেওয়ার কিছুক্ষণ পরে দেখলাম কয়েকটা মাছ ডাব দিচ্ছে, মা তাদের অস্তিত্ব জানান দিচ্ছে, উপরের দিকে ভেসে উঠে খাবার খাওয়ার চেষ্টা করতেছে। তার মানে কিছু দেশি মাছ এখনও এই পুকুরে অবশিষ্ট আছে। চারপাশে যে তাদের ডাব দেওয়া দেখতে পাচ্ছি, ভেসে উঠতেছে। তো দেখি কিছুক্ষণ অবজার্ভ করে কোনো মাছ দেখতে পাই কিনা।